এটা তো পাগলা, আপনি বারবার কইছেন এটা পাগলা, আমার পাগলা একটা মধ্যে সামনে নিয়ে।
আমার কাছ থেকে তোকে আর কেউ ফিরাইতে পারবে না। আলকারিয়া তুম আলকারিয়া, নাগমণি দিলে দে, না দিলে নিব কারিয়া।
উস্তাদ, আপনি কতদিন ধরে সাপ ধরতেছুন?
12 দিন যাব।
মাত্র 12 দিন ধরে?
এই বেটা, আমি 12 দিন বলছি, 12 বছর যাবত সাপ ধরি।
উস্তাদ, আপনার সাপুরের বয়সে কি কি সাপ ধরছুন একটু নাম কইছেন দি।
আমি বহুত সাপ ধরছি, পাঙ্কাশ, তেলাপিয়া, তিমি, ডলফিন।
এই উস্তাদ, এই আপনার এই মাছের নাম কইতাছুন?
উস্তাদ তুই না আমি, আয় আমার লগে। এই সাবধান, আশেপাশে সাগরাজের গন্ধ বার হচ্ছে।
এই উস্তাদ, খেলে আপনি বারবার বলছেন সাগরাজ না নাগরাজ? নাগরাজ।
এই থা তুই দেখ কই সাপ আছে।
উস্তাদ,
এই এত ডরান লাগে তোর, ওঠ।
উস্তাদ, এটা যদি খেলনা সাপ, আপনি এই সামনে কত ডরাইতেছেন কে?
এ তুই ভয় পাস কে? আমি ভয় পাইছি? ভয় তো তুই পাইতাছ। এই বেড়া, এত ডরাইলে হইব? সাগরাজ দরবার আইছি।
খালি বারবার বল কোন সাগরাজ তা নাগরাজ।
হইলো একটা, আয় আমার লগে আয়। আয়, এইখানেও সাগরাজ আছে।
আরে উস্তাদ, খালি ভুল করুন, কি আর সাগরাজ? নাগরাজ, নাগরাজ।
আমি সাগরাজের গন্ধ পাইতাছি।
আবারই ভুল করে।
আমি নাগরাজের গন্ধ পাইতাছি। এই তো সাগরাজ বই রইছে, ওই যে দেখ, ওই যে।
আরে উস্তাদ, এটা গাঞ্জা, গাঞ্জা, গাঞ্জা খাইতেছে।
সারা জীবন সাগরাজ খুঁজতে খুঁজতে নাকের মধ্যে সাগরাজই গন্ধ পারবে।
কি আর সাগরাজ কইতেছি, নাগরাজ।
এই হইলো একটা, এদিকে আয়, চল। এই সারা জঙ্গল খুঁজে লাইছি, সাগরাজ পাইলাম না। সাগরাজ এইখানে ঘুমাইতেছে।
উস্তাদ, এটা তো মনে হইতেছে না নাগরাজ।
এই উস্তাদ কি তুই না আমি?
আপনি।
তা তুই এত বেশি বুঝস কে? এটাই সাগরাজ। বিন দে আমার কাছে। আমার কাছ থেকে তোকে আর কেউ ফিরাইতে পারবো না। অনেক সাধনার পর আজকে পাইছি তোমার। আলকারিয়া তুম আলকারিয়া, নাগমণি দিলে দে, না দিলে নিব কারিয়া।
উস্তাদ, চাইছে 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 চাইছে।
এই অবজা।
এই ল মন্ত্র, তুই মন্ত্র ছিটাইবি আর এই নে লাঠি। দেখ আমি কি করতেছি। আমি এক যুগ ধরে বিন বাজাই, এই বিন দিয়ে আজকে এই শাকরাজকে আমি শাকরাজের হাত থেকে আমি মনে নিয়ে যাব। শাকরাজে কামড় দিছে রে, শাকরাজে কামড় দিছে, উপায় নাই।
আপনি আমার পাগলা শুনুন, সাগরে কামড় দিয়েছে। এটা তো পাগলা, আপনি বারবার কইছেন এটা পাগলা, আমার পাগলা কামড় দিয়েছে আপনার দিকে। আপনি সাপুরের সর্দার না ঠাকুরের সর্দার? আপনি পাগলাও চেনেন না, সাপও চেনেন না। আপনি না থাকুন, আমি জানলে গেলাম, কেন থাকুন না আমি।
তুই লয়ে যা আমারে, তোরে শাকরাজে কামড় দিব, যাইস না বাবা, যাইস না।